আপনাদের বিভিন্ন রকম সমস্যায় উনি সঙ্গ দিয়েছেন, এগিয়ে এসছেন এবং আপনাদের এই এলাকার উন্নয়নের যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য উনি সবসময় সচেষ্ট হয়েছেন। সুতরাং আপনাদের সেই আস্থাটা ওনার উপরে আছে, যার জন্যে আপনারা দু দুবার ওকে নির্বাচিত করেছেন। এবং যতদূর আমার মনে পড়ে, বিগত নির্বাচনে আগের বারের চেয়ে উনি অনেক বেশি ভোটে নির্বাচিত হয়েছিলেন। সেই মানুষটাই আজকে আপনাদের সামনে এই আবেশকুড়ির মাদ্রাসা নির্বাচনের যে প্রার্থী যারা নির্বাচিত হয়েছেন, তিনি তারই নেতৃত্বে এই নির্বাচনটা তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে ছজন মনোনয়ন দিয়েছেন। সুতরাং যে আস্থাটা আপনারা আপনাদের জনপ্রতিনিধি বলে রেখেছেন, সেই আস্থায় আপনারা তো মাদ্রাসার উন্নয়নে যা যা কাজ করা দরকার সেইগুলি ত্বরান্বিত হবে এবং সেই কাজগুলি হবে বলে আমরা কিন্তু বিশ্বাস করি এবং আপনারাও নিশ্চিতভাবে তার উপরে সেই আস্থাটা রাখতে পারেন। এখানে দেখুন, আপনারা একটা ব্যানার টাঙিয়েছেন, সে ব্যানারে কতগুলি কথা লেখা আছে, সে কথাগুলি খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দু হাজার এগারো সাল থেকে আজ পর্যন্ত যে সরকারটা চলছে, সেই সরকার দু হাজার ছাব্বিশেও আবার ওনারই নেতৃত্বে সরকার গঠিত হবে, এ ব্যাপারে আপনারা নিশ্চিত থাকতে পারেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করে যাচ্ছেন গোটা বাংলা জুড়ে, সেই উন্নয়নের আবহাওয়াতেই বাতাসকুড়ি এই যে আজকে আবেশপুরের আবেশপুরের যে মাদ্রাসা নির্বাচন হবে, সেখানে আপনারা দেখেছেন কন্যাশ্রী, সবুজ সাথী সাইকেল, যুবশ্রী থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত প্রকল্পগুলি আছে, সেই প্রকল্পগুলির সুবিধে পেতে স্থানীয় তৃণমূল কংগ্রেসের যিনি জনপ্রতিনিধি তোরাব হোসেন মণ্ডলের নেতৃত্বে এই ছজন প্রার্থীকে আপনারা মনোনয়ন করুন। মনোনয়ন করেছেন তারা, আপনারা তাদেরকে ভোট দিয়ে মনোনীত করুন এবং তাদের হাত দিয়েই এবং তোরাব হোসেন মণ্ডলের নেতৃত্বে এই মাদ্রাসার উন্নয়ন হবে, এটি নিশ্চিতভাবে বলতে পারা যায়।
সুতরাং আপনাদের কাছে একটাই আবেদন যে গণতান্ত্রিক পদ্ধতিতে আপনারা প্রতিনিধি নির্বাচিত করুন, কোনো রকম মানুষের প্রলোভনে পা দেবেন না, কারো প্রচারে নিজেকে উত্তেজিত করবেন না, সঠিকভাবে ঠান্ডা মাথায় নিজেদের ভালো মন্দ বিবেচনা করে আপনারা সুশৃঙ্খলভাবে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না করে আগামী তিন তারিখে আপনাদের ভোটের যে অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করুন এবং করে এই হাই মাদ্রাসাকে যাতে কুমারগঞ্জের মধ্যে একটা আদর্শ মাদ্রাসা হিসেবে তৈরি করা যেতে পারে, সেই দিকে যারা প্রতিনিধি হবেন তাদেরকে নির্বাচিত করে পাঠান। এবং আগামী দিনে আমি আশা করব নিশ্চয়ই তোরাফের নেতৃত্বে এই মাদ্রাসা অনেক এগিয়ে যাবে। সুতরাং আবার আপনাদেরকে একবার আমি ধন্যবাদ জানাই যে এই দুর্যোগ মাথায় নিয়ে আপনারা এখানে উপস্থিত হয়েছেন এবং আমাদের বক্তব্য আপনারা শুনছেন, সেই জন্য আবার একবার আপনাদেরকে সবাইকে আন্তরিকভাবে নমস্কার, আদাব, সেলাম এবং জোহার জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সবাই কিন্তু খুব ভালো থাকবেন, খুব ভালোভাবে শান্তিপূর্ণভাবে তিন তারিখে আপনারা আপনাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবেন।
ধন্যবাদ সম্মানীয় মেকেন্টেস বার্ন লিমিটেডের চেয়ারম্যান সম্মানীয় শঙ্কর চক্রবর্তী মহাশয়কে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস কমিটির সম্মানীয় চেয়ারম্যান তথা অত্র এলাকার এই বিধায়ক বিধায়ক জনাব তোরাব হোসেন মণ্ডল মহাশয়।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমাদের সর্বোচ্চ নেত্রী মামাটি মানুষ এলাকার ব্যক্তিবর্গ তৃণমূল সমর্থিত। প্রথমে আমি প্রাণপ্রিয় বাসরিয়াবাসীকে স্বাগত জানাই। আমি বক্তব্য রাখার আগে শুধু বলি, দু হাজার একুশের নির্বাচন তৎকালীন অঞ্চল প্রেসিডেন্ট আশরাফুল ভাই আমাকে বলেছিল অঞ্চল হবে বাসুরিয়া পাঁচ হাজার ছয়শো ভোট আমাকে লিড দিয়েছিল, আর আমার নিজের অঞ্চল জাকিরপুর পাঁচ হাজার পাঁচশো হয়েছিল। আমি আরো একটা কথা বললাম, যদিও বলেছিলাম, সে কথাটা এখন আমি আর উল্লেখ করবো না। এই ভোটের রেজাল্টের পরে সে কথাটা আপনাদের বলবো।
বাসরিয়া পাঁচ হাজার ছশো ভোট লিড দিয়েছিল, পাঁচটাকে আর শূন্যগুলোকে বাদ দিয়ে মাঝখানে ছিল ছয়। আজকে প্রার্থী আছে ছয়, আপনাদের হবে জয়, সঙ্গে আছে নিশ্চয়ই হবে জয়। আপনারা জানেন সেদিন আমাকে যারা এই অঞ্চলের দায়িত্বে ছিলেন, বাঁশারিয়া অঞ্চলের পশ্চিম আবিশপুরি মাদ্রাসার পশ্চিম দিকের বিল্ডিংটা ভেঙে যাচ্ছিল। এখানকার যারা ব্লক নেতৃত্ব বলে দাবি করে, হেডমাস্টার মশাই সবার কাছে গিয়ে উনি তার আশা ভরসা ছেড়ে দিয়েছিল। এখানকার অঞ্চল নেতৃত্ব আশরাফুল ভাই সহ আমাকে একদিন ডাকলো, বলছে আমাদের বাঁশুড়িয়া মাদ্রাসার পশ্চিম দিকের বিল্ডিংটা আজকে পুকুরে ভেঙে যাচ্ছে, হাতে নাতে প্রমাণ আপনারা দেখতে পাবেন। আমাকে ডাক দিল। তাৎক্ষণিক আমরা অঞ্চল নেতৃত্ব প্রধান, আমাদের প্রধান সহ উপপ্রধান সহ গ্রাম পঞ্চায়েত সদস্য সহ আমরা তড়িঘড়িভাবে আবিষ্কুড়ি মাদ্রাসার সেটা বিনা স্কিমের মাধ্যমে, বাম্বু পাইলিংয়ের মাধ্যমে আমরা সে কাজটা করিয়ে দিয়েছি। এটা কর্তব্য, এটা কর্তব্য। আমি বক্তব্য রাখার আগে শুধু বলবো, আপনারা জানেন এই বাঁশুড়িয়া মাদ্রাসা, এই মাদ্রাসায় সাধারণত মুসলিম ছেলেমেয়েরা লেখাপড়া করে। আমি এলাকার বিধায়ক, আমার যে কর্তব্য আছে, আমি জেলা কমিটির সাথে আলোচনা করেছিলাম, আমার আপনাদের জানা উচিত। আমার সম্বন্ধে বাজারে অনেক বাজে কথা বলা হয়, সেটা আপনি দেখে নেন। আমাকে ব্লক সভাপতির সঙ্গে কথা বলতে বলেছিল, আমি বললাম আমি জেলার চেয়ারম্যান, আমি একটু নিচে যাব না ও আসবে। তবু আমি ছোট মনে করে দুবার বলেছি, একবার নিজে এসে তার সঙ্গে দেখা করেছি। আমি বলেছি বাঁশরিয়ায় যাকে দায়িত্ব দেওয়া আছে সাংগঠনিকভাবে, সে বাঁশরিয়ার সংগঠন দেখার উপযুক্ত অনুপযুক্ত, আমি বলেছি। আপনারা জানেন বিভিন্ন নির্বাচনের সময় আমি আসি, আপনাদের সঙ্গে দেখি। তাছাড়া বাঁশরিয়া গ্রাম পঞ্চায়েত এলাকাটা আমি নিজে আমার জাকিরপুর গ্রাম পঞ্চায়েত এলাকার মতোই মনে করি। আমি মনে করতেছি আজকে যেখানে বসে আছি, আমি মনে করি আমি তুলট বাজারে বসে আছি, যেখানে আমি সবসময় বসে থাকি, আমি সেটাই মনে করি। সেটা আপনারা দেখেছেন। আমি বারোটা অঞ্চলের মধ্যে সব থেকে বাঁশুড়িয়া অঞ্চলে বেশি আছি, আমার প্রাণ কেন্দ্রটা এই জায়গায়।
দু হাজার ষোলো সালের ভোটে, দু হাজার একুশ সালের ভোটে অনেক ভাই আমাদের ভোট দেয়নি। আমি তাদের সঙ্গে দেখা করি, কেন তুই ভোট দিসনি? তারা আমাকে কারণ ব্যাখ্যা করে। আমি বললাম ভুল করিস না, এবার দেশ দেশটি আবার দেশ ভালো হবে। আমাকে আমাদের দলের কর্মীরা বলে ও তো ভোট দেয়নি, ওর সঙ্গে কেন কথা বলছেন? আমি বলি না, সেটা অন্যের প্ররোচনায় আমাকে ভোট দেয়নি। বাঁশুড়িয়ার আসল জায়গা, বাঁশুড়িয়া আমাদের সঙ্গে আছে, থাকবে। আমাকে দু হাজার ষোলোতে যখন আমি দাঁড়িয়েছিলাম তখন একটা কম্পিটিশন হয়েছিল। কার সঙ্গে কার কম্পিটিশন? ঠিক এইরকম নেতৃত্বের কম্পিটিশন। কার সঙ্গে? তখন সহরাব ভাই ছিল অঞ্চল প্রেসিডেন্ট, আর আজকে যে অঞ্চল প্রেসিডেন্ট তার বাবা মকসেদ ভাই আমার বাড়িতে গিয়ে বলল, এরা ভোটের বিরোধী করবে, তোমাকে বাঁশুড়িয়ার মানুষ বিপুল ভোটে জিতাবে, এক ভোট হলেও তুমি জিতবে, তুমি অভরসা খেও না। যারা সেই দিন রাজনীতি করেছেন দাঁড়িয়ে, তারা সেই দিনকার কথা মনে থাকবেন কি পরিস্থিতি ছিল। আমি আর একটা কথা বললাম, যারা ভোট দেয়নি তাদের পর তাদের সঙ্গে আমি বিশেষ করে বাঁশুড়িয়া অঞ্চলে ভোটের পরে তাদের সঙ্গে দেখা করি। আপনারা যদি সুন্দর সঠিকভাবে ভোট দিয়ে, আমি যেহেতু আপনাদের সঙ্গে এসে নির্বাচন মনোনয়নপত্র দাখিলের দিনে আপনাদের সঙ্গে গেছি, আপনারা যদি ছয়টা প্রার্থীকে জেতাতে পারেন, আমি ভোটের পরে আমি বর্তমান অঞ্চল প্রেসিডেন্টের বাড়িতে যাব, তার সঙ্গে দেখা করতে, আপনারা সঙ্গে থাকবেন। এটা আমার নীতি। আপনারা জানেন আপনাদের বিধায়ক হম্বি তম্বি করে না, আমি হম্বি তম্বি করতে চাই না। আজকে আরেক পক্ষ আমাদের তৃণমূলের, তারা ছয়টা প্রার্থী দিয়েছে। হ্যাঁ, সে কথা বলছিল আমাদের রাজ্য সাধারণ সম্পাদক গৌতম ভাই, বলল যে আলোচনার টেবিলটা আগে হওয়া উচিত ছিল। আমি এখানে শুক্রবার দিন নামাজ পড়ে বেরিয়ে একটায় বেরিয়েছি, মাত্র এক ঘন্টার সময় ছিল। তারপরেও আমি প্রস্তাব দিয়েছি, আমি গোটা স্কুলটাকে, আমি জানি যে আমার ভরসা আছে, মাস্টারমশাই আমার কথা ফেলতে পারবে না। আমি মাস্টারদের সঙ্গে কথা বলি, তাদের বলেছিলাম যে কালকে আপনারা বসুন, আমি মীমাংসা করে দেবো, আমার কথা শোনেনি। সেই জন্য আজকে আমাদের বাঁশুড়িয়া অঞ্চলের শান্তিপূর্ণ মানুষের কাছে আমার বিশেষ আবেদন যে আজকে কোনো প্ররোচনায় আপনারা পা দেবেন না। বাঁশুড়িয়ার মানুষ যদি এখানে আসে, গোটা বাস আজকে আবিষ্করি মাদ্রাসাটাকে আপনারা ঘিরিয়ে ফেলবেন, গোটা গুটিগত মানুষ তারা থাকবে, তার কোনো ক্ষমতা নাই, গুটিগত মানুষ তারা থাকবে। আমি সেটা আজ করে নিয়েছি। আপনারা, আমি সব সবার কাছে শুধু আবেদন করব, শান্তিপূর্ণভাবে আমরা সবাই ভোট দেবো, কোনো প্ররোচনায় আপনারা পা পা দেবেন না। এইবার আমি পক্ষের কথা বলি, কে কিভাবে ভাবছে আমার দেখার দরকার নাই। যদি বলি পক্ষ, হ্যাঁ পক্ষ আছে, শান্তিপূর্ণ উপায়ে ভোট হবে।
আপনারা বাঁশুড়িয়া অঞ্চলের প্রত্যেকটি মানুষের কাছে আমাদের আবেদন, শান্তিপূর্ণভাবে ভোট হবে। আমি যারা আমাদের বিপক্ষে তৃণমূলের প্রার্থী দিয়েছে, যারা বিপক্ষে যারা যারা আমাদের তৃণমূলের আমার বিপক্ষে যারা প্রার্থী দিয়েছে তাদেরকেও শুধু বলবো, ভোট হোক শান্তিপূর্ণভাবে। কে ছাচ্চা কে ঝুটা তখন প্রমাণ হবে, ভোট শান্তিপূর্ণভাবে। আপনাদেরকে আহ্বান জানালাম, আপনাদেরকে আহ্বান জানালাম, আপনারাও ভোট দেবেন, বাঁশুড়িয়া মানুষের ভোট বাঁশুড়িয়া মানুষও ভোট দেবে। আমি সবাইকে অনুরোধ করব, শান্তিপূর্ণভাবে ভোট হবে। ধরে নেন বন্ধুত্বপূর্ণভাবে ভোট হচ্ছে, ওকে দেখে দিব, ওকে ভোট দিতে দেব না, এ কথা কেউ বলবেন না। ভোট দিন, ভোটে বিচার হবে কে তৃণমূল। আজকে দেখুন চেহারা দেখুন কতজন লোক, তাদের সেদিনও আমি দেখেছি, সেদিনও আমাকে ডাক দিয়েছিল, কাকু আপনি কি মিটিংয়ে আসতেছেন? সারা বছরে কোনো খোঁজ নাই, যতক্ষণ পর্যন্ত তুমি অঞ্চল প্রেসিডেন্ট হয়েছ সেদিন থেকে শুধু তুমি ফেসবুকে আমার সম্বন্ধে আজে বাজে কথা বলো। আমি আমি জানি আমি কারো উত্তর দেই না, উত্তর দেবার সময় হয়েছে। উত্তরটা যদি আমাকে দিতে যদি আপনারা বলেন ছয়টা প্রার্থী জিতাবেন, সেদিন তার বাড়িতে গিয়ে আমি দেখা করব যে তুমি ভুল রাস্তায় ছিলে, আমি তোমাকে ডাকার সঙ্গে সঙ্গে তুমি আসো। তাকে আমি সেদিন রাত্রে বলেছি, তুমি আমার কথা শোনো, আমি বাঁশুড়িয়া অঞ্চলের মানুষ আমাকে ভালোবাসে, আমাকে প্রাণের মধ্যে রেখেছে, আমি মীমাংসা করে দেব। মীমাংসাটা আমি জানি, যে মহিলা প্রার্থী তাকে দিয়েছে তার ওয়ার্ড ডিসেম্বরে শেষ হবে, কেন তাকে বসে দিলে কি হবে? একটা তো অলরেডি কমে গেল, থাকলো আর দুজন, তুমি দুজনকে উইথড্র করবে, সব মীমাংসা হয়ে গেল, কেন হবে না? তুমি তো তিনজন করতেই চেয়েছিলে, ভালো কথা বলেছি, সব বলেছি, কথা শোনে। আজকে আমাদের বাঁশুড়িয়া অঞ্চলের আমার এটা ইজ্জতকে সওয়াল আপনারা মনে করবেন, ইজ্জতের ব্যাপার। আজকে শান্তিপূর্ণভাবে সবাই আপনারা আজকে টাউসি মোড় থেকে আজকে গোটার পর্যন্ত আপনারা ঘিরে রাখবেন। ভোট আমরা করব শান্তিপূর্ণভাবে ভোট। বাঁশুড়িয়ার আপনাদের আপনাদের প্রিয় বিধায়ক হিসাবে আমি আপনাদের কাছে হাত জোড়ে অনুরোধ করছি, কারো গায়ে আপনারা কারো হাত দেবেন না। আর যদি কেউ আপনাদের গায়ে হাত দেয়, আমি থাকবো এখানে, নির্বাচনের শুরু থেকে শেষ অবধি থাকবো, আমি সেটা দেখে নেব। কিন্তু বাঁশুড়িয়ার কোনো মানুষ কারো গায়ে হাত দেবে না। আমি চাইছি শান্তিপূর্ণ বন্ধুত্বপূর্ণ লড়াই। যেহেতু দুটো পক্ষ হয়েছে, বন্ধুত্বপূর্ণ লড়াইয়ে কোন বন্ধু হারে আর কোন বন্ধু জেতে সেটা বাঁশুড়িয়ার মানুষ প্রমাণ করবে। আজকে বিভিন্ন রিপোর্ট অভিষেক ব্যানার্জির বসে আমার বিরুদ্ধে লেখা হচ্ছে। হ্যাঁ লেখুন, লিখতে থাকুন, আরো লেখুন, কিছু যায় আসে না। ভালোবাসা জোর করে পাওয়া যায় না, ভালোবাসা মানুষের ব্যাপার।
তাই শুধু একদিন সেদিন আমি এসেছিলাম, সেদিন আমিও দাঁড়িয়েছিলাম, সেদিন নমিশন উইড্রলের দিন এক ব্যক্তি, বয়স্ক ব্যক্তি আমাকে বলছে, এমএলএ সাহেব আপনি কোন দিকে? আমি বললাম আমি বাঁশুড়িয়ার মানুষের দিকে। আমাকে জোরে ধরে কি উৎসাহ বলছে, আপনি তো অবাক লোক। হ্যাঁ, আমি অবাক লোক। আমি বাঁশুড়িয়া মানুষের প্রত্যেকটা মানুষ আমার নিজের ভাই, কেউ দাদা, কেউ বোন, কেউ মা। আমি প্রত্যেকটা বাঁশুড়িয়া মানুষকে ভালোবাসি। সেটা আপনারা যদি আমাকে ভালোবাসেন, আমার ভালোবাসাটা যদি আপনারা গ্রহণ করেন, তাহলে আগামী তিন তারিখ দুই নম্বর প্রার্থী আক্তারুল হোসেন, আট নম্বর প্রার্থী নুরুল ইসলাম মিয়া, নয় নম্বর মিজানুর রহমান, বারো নম্বর রাজু সরকার, পনেরো নম্বর সিরাজুল ইসলাম এবং মহিলা প্রার্থী রেবিনা বিবি, এই ছয়জন প্রার্থীকে আপনারা জানেন। আরেকটা জিনিস আমাদের দলীয় কর্মীরা বুথে বুথে বুঝিয়ে দিয়েছে, আমাদের পাঁচটা ভোট পুরুষকে দিতে হবে। কেউ যদি পুরুষকে ছয়টা ভোট দেয় সেটা ভোট কিন্তু বাতিল হবে, সেটা আপনাদের জানতে হবে, এটা মাদ্রাসার ভোট। আর আপনারা জানবেন, শুধু আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা নয়, গোটা রাজ্যে প্রত্যেকটা বিধানসভায় যেই যেই বিধায়ক আছে শেষ কথা সেখানে সেই বিধায়ক বলে। প্রত্যেকটা আমাদের গোটা রাজ্যে যেখানে যেই এলাকায় বিধায়ক আছে, বিধায়ক শেষ কথা বলে। তা আমি যদি আপনাদের বিধায়ক হই, আমিও শেষ কথা বলবো, আপনারা শুনবেন এবং আমার কথা এই ছয়টা প্রার্থীকে জেতাবেন। তারপরে কথা হবে। আর একজন নাকি আমার কুমারগঞ্জ থেকে এসে আমাকে নাকি সেদিন বলেছে খেলা হবে, খেলাটা পাল্টি হবে, সেটা যেন সে জানে রাখে কুমারগঞ্জ থেকে। যাই হোক, আপনারা অনেক খুশি হয়েছেন। আমি শুধু বলবো যে যতই উৎসাহিত হই, কিন্তু আমি সবাইকে অনুরোধ করব, কোনো প্ররোচনায় আমরা কেউ পা দিব না। শান্তিপূর্ণভাবে আমরা সবাই ভোট করব, আমরা সবাই শান্তিপূর্ণভাবে ভোট করব, দলবদ্ধভাবে ভোট করব। সে কথাটা আমাকে আপনাদের জানা উচিত। আমি প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছি, প্রশাসনকে শান্তিপূর্ণভাবে ভোট করার জন্য আমি অনুরোধ করেছি, আমি আবেদন করেছি, প্রশাসন সেদিকে আমাদের কথা দিয়েছে। আমরা সমস্ত কিছু প্রশাসনের উপর ছেড়ে দেব। শুধু আমরা বিভিন্ন বুথ থেকে, হরিহরপুর বুথ হোক এবং আমাদের বিভিন্ন বুথ, আমাদের বেলুস্থলী বুথ হোক, সমস্ত যেই যেই বুথ থেকে আমাদের ভোটার আছে সেই বুথ থেকে আমাদের কর্মীরা ভোটারগুলো এনে উৎসবের মেজাজে ভোট করে আপনারা দেখিয়ে দেবেন আমরা আচ্ছা তৃণমূল কর্মী আছি এবং আমরা কোনো গন্ডগোল, কোনো প্ররোচনায় পা না দিয়ে আমাদের যে ছয়জন প্রার্থীর নাম উল্লেখ করলাম, সেই ছয়জন প্রার্থীকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করব, এইটুকু বলে আমার প্রাণপ্রিয় বাসুরিয়াবাসীকে ধন্যবাদ জানিয়ে, আমাদের নেতৃস্থানীয় সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে আমরা সবাই একসঙ্গে চলার বার্তা দিয়ে আমার সংক্ষিপ্ত কথা সংক্ষিপ্ত কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
ধন্যবাদ সম্মানীয় চেয়ারম্যান জনাব পরাগ হোসেন মন্ডল মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার যুব সভাপতি শ্রী অম্বুরি সরকার ইতিপূর্বে আমাদের মঞ্চে পৌঁছে গেছেন। আপনারা দাঁড়াবেন, তার বক্তব্য শুনে যাবেন। উনি অত্যন্ত ভালো সুবক্তা। এক মিনিট দাঁড়ান আপনারা।
আপনারা কেউ যাবেন না আমাদের।